কোনোভাবেই থামানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিল। এখন শুধু আওয়ামী লীগের মিছিল হয় না, মিছিলকারীদের যদি আটক করা হয় তাদের আবার একটা ব্যাকআপ টিমও থাকে। ওই ব্যাকআপ টিম এই আটককারীদের উদ্ধার করে নিয়ে যায়। গতকালকে শ্যামলীতে এরকম একটি ঘটনা ঘটেছে। বিডি নিউজের তথ্যে শেরেবাংলা থানার ওসির ভাষ্য মতে, শ্যামলীতে মিছিলের নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা তৎকালীন সময় পুলিশ তখন পুলিশ ছয়জন সহ একটি মোটরসাইকেল আটক করে। মুহূর্তেই আওয়ামী লীগের প্রায় পনেরো বিশটা হুন্ডায় তাদের একটা ব্যাকআপ টিম সেই আটককারীদের উদ্ধার করার চেষ্টা করার জন্য ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে আবার পুলিশ ওখানে সাউন্ড গ্রেনেড মারে। তারপরেও পুলিশ তাদেরকে আটকে রাখতে পারেনি। কিছু সংখ্যক আটক করলেও বেশিরভাগ লোককেই আওয়ামী লীগের ব্যাকআপ টিম তাদেরকে উদ্ধার করেছে। তার মানে কি, কোনোভাবেই থামানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিল। যদিও গত দুই দিন আগে আওয়ামী লীগের মিছিল থেকে দুইজন আটক করেছে এবং বিএনপির নেতাকর্মীরা তাদেরকে মারধর করেছে এবং প্রায় মিছিল থেকে আটক হয়, তারপরও তারা মাঠে নেমে গেছে। এটাই এখন বাস্তবতা। আওয়ামী লীগ একটু একটু করে পুরো বাংলাদেশ ব্যাপী জাগান দেওয়া শুরু করেছে। এর পেছনে কারণ কি? আসলে এর পিছনে মূল কারণ হচ্ছে, আমি গত ভিডিওতে বলেছি, ডক্টর ইউনূস সে বাংলাদেশকে এতই খারাপ পরিচালনা করছে যে মানুষ বাধ্য হয়েই আওয়ামী লীগকে মেনে নিচ্ছে। এই বাংলাদেশ এখন লাশের বাংলাদেশ, ধর্ষণের বাংলাদেশ, ডাকাতির বাংলাদেশ, ছিনতাইয়ের বাংলাদেশ, যার কারণে মানুষ দিন দিন ডক্টর ইউনূসের প্রতি অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আরেকটা কারণ আছে আওয়ামী লীগ ফিরে আসার জন্য, সেটা হচ্ছে বাংলাদেশের এখন যে রাজনৈতিক দল তাদের ভিতরে সরাসরি যুদ্ধ লেগে গেছে। তারা একে অপরকে দোষারোপের রাজনীতি করছে। কেউ বলছে এই দল চাঁদা খায়, কেউ বলছে ওই দল ব্যাংক দখল করে, কেউ বলছে এই দল ক্ষমতায় আসলে বাংলাদেশ শেষ, কেউ বলছে ওই দল ক্ষমতায় আসে বাংলাদেশ সামনে জঙ্গি রাষ্ট্র হবে। এই যে দুই দলের প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ সুযোগ নিচ্ছে, আর আওয়ামী লীগ সুযোগ তো নিবেই, এটাই তো স্বাভাবিক। তো আওয়ামী লীগ এখন মশাল মিছিল করে, ব্যস্ততম নগরীতে মিছিল করে, এরপর তাদের আবার ব্যাকআপ টিমও থাকে। সামনে বোঝা যাচ্ছে তাদের মিছিল আরও দীর্ঘায়িত হবে, আরও বড় হবে, আরও নেতাকর্মীরা নামবে, হুন্ডা বাহিনী আরও বেশি হবে। এর মধ্যে যদি আবার দুই দলের রাজনৈতিক কোন্দল দেখা দেয়, তাহলে রাজনৈতিক দলগুলির ভাগাভাগি হয়ে যাচ্ছে, একে অপরের যে লড়ালড়ির প্রতিদ্বন্দ্বিতা, সেইখানে আওয়ামী লীগ চলে আসবে। কারণ আওয়ামী লীগের বাংলাদেশের বিশাল একটা জনসমর্থন রয়েছে। শুধু তাই না, আওয়ামী লীগের কাছে প্রচুর টাকা আছে, আওয়ামী লীগের কাছে অনেক লোকজন আছে, আওয়ামী লীগের কাছে ইন্টারন্যাশনালি অনেক লবিং আছে। সো আওয়ামী লীগকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে একতরফাভাবে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ এখন নাই।
সবগুলি দলের রাজনৈতিক কোন্দল, সরকারের ব্যর্থতা, বাংলাদেশের অরাজকতা, সাধারণ মানুষের প্রতিনিয়ত নিরাপত্তা বিঘ্নিত কারণেই আওয়ামী লীগ ফিরে আসার কারণ। আর এই ঘটনা যদি অব্যাহত থাকে, আগামীতে বাংলাদেশে আওয়ামী লীগ চলে আসছে, কোনো অবস্থাতেই ঠেকাতে পারবে না। তো এই হচ্ছে বাস্তবতা।